আপনি কি চান ঘন, চকচকে, মসৃণ এবং স্বাস্থ্যকর চুল, যেমনটি বিজ্ঞাপনে দেখে থাকেন? স্বপ্নের মতন শোনাচ্ছে? না, এটা স্বপ্ন নয়, এটি আজকের ভিডিওতে বাস্তবে পরিণত হতে চলছে। কারণ আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এমন সব হেয়ার স্টেপগুলো যেখানে অতিরিক্ত জটিল কোনো রুলস নেই এবং এমন জিনিস যা আমাদের বাড়িতেই আছে। এটি আনলিমিটেড Haircare Guide যা সবার জন্য কাজ করবে। মাত্র সাত দিন আপনি এই চুলের যত্নের রুটিনটা ফলো করুন। সত্যি কথা বলতে আপনি ইউটিউবে ঘন্টার পর ঘন্টা অনুসন্ধান করতে পারেন এবং এখনও এই নির্দেশিকার মতন সম্পূর্ণ নির্দেশিকা খুঁজেই পাবেন না। বিশ্বাস করুন, শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন এবং আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে আপনার চুলকে উন্নত করার জন্য আপনি সকল ধরনের টিপস, গোপনীয় টিপসগুলো এখানেই খুঁজে পাবেন। অ্যাট ফার্স্ট যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনার মাথার ত্বক। আমাদের বেশিরভাগই এটা নিয়ে ভাবি না, কিন্তু সত্য হলো সুস্থ চুলের শুরু হয় সুস্থ মাথার ত্বক দিয়ে। এটা অনেকটা বাগান লাগানোর মতো। মাটি ঠিক না থাকলে গাছপালা জন্মাবে না। এখন আপনার মাথার ত্বক শুষ্ক, তৈলাক্ত অথবা এর মাঝামাঝি হতে পারে এবং এটি বের করে আপনার চুলের আসলে কী প্রয়োজন তা বোঝার মূল চাবিকাঠি। এখন আমি বলবো কিভাবে বুঝবেন আপনার মাথার ত্বক কী ধরনের। যদি আপনার মাথার ত্বক টান টানে, খসখসে বা চুলকানি অনুভব করে তাহলে সম্ভবত এটি শুষ্ক ত্বক। দ্বিতীয়ত, ধোয়ার মাত্র কয়েক ঘন্টার পর যদি আপনার চুল তৈলাক্ত হয়ে যায় তাহলে আপনার মাথার ত্বক তৈলাক্ত। এবং আপনি যদি কোনো শুষ্কতা বা তৈলাক্ত লক্ষ্য না করেন, অভিনন্দন, আপনার মাথার ত্বক সুষম। তাহলে ভিউয়ার্স, আপনার মাথার ত্বকের ধরনের উপর নির্ভর করে আপনার চুলের যত্ন রুটিনটা সাজাতে হবে। আপনার মাথার ত্বক যদি তৈলাক্ত হয় তাহলে আপনাকে সিবাম উপাদানের ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিতে হবে। যদি এটা শুষ্ক হয় তাহলে হাইড্রেশন আপনার সর্বোচ্চ অগ্রাধিকার এবং একটি সুষম মাথার ত্বকের জন্য লক্ষ্য হলো রক্ষণাবেক্ষণ, সব কিছু সুস্থ ও পরিষ্কার রাখা। এখানেই সব কিছু শেষ নয়। পরবর্তী ধাপে আমি আপনাদেরকে শেখাবো বৈজ্ঞানিক এবং চিকিৎসার মাধ্যমে চুলের যত্ন, যেমন চালের জল, মাস্ক এবং আরও অনেক কিছু, যা আপনি আপনার মাথার ত্বকের চাহিদার উপর ভিত্তি করে কাস্টমাইজ করতে পারেন। তাই সাথে থাকুন, কোনো স্কিপ করা যাবে না, কারণ এর পরবর্তীতে রয়েছে ম্যাজিক ম্যাজিক সব টিপস। আসুন শতাব্দীর প্রাচীন সৌন্দর্যের রহস্য দিয়ে শুরু করি, যা আপনার চুলের জন্য গোল্ড হিসাবে কাজ করবে। আর এই গোল্ডটি হলোই মূলত জল। হ্যাঁ, আপনি যে ভাত খান তা আপনার চুলকে রেশমি রূপান্তরিত করতে পারে। কেন? কারণ এটি অ্যামিনো অ্যাসিড ও ভাইটামিনে ভরপুর, যা আপনার চুলের গোড়াকে শক্তিশালী করে এবং পরবর্তী স্তরে চকচক করে তোলে। এক বা দুই কাপ চাল নিন। এটি দুই থেকে তিনবার ভালোভাবে পরিষ্কার করুন এবং তিরিশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখুন। আপনি চাইলে এটিকে হালকা উষ্ণ জলেও ভিজিয়ে রাখতে পারেন। ভেজার পর সমস্ত গুণ বের করার জন্য এটি আপনি হাত দিয়ে গুলিয়ে নিন। তারপর এই চালের জলটি একটি বাটি বা পাত্রে ছেঁকে নিন। এবার আসুন এটি কিভাবে ব্যবহার করবেন। আপনার চুলে ঢেলে দিন, গোড়া থেকে শুরু করে নিচের দিকে আপনার মাথার ত্বক আলতো করে ম্যাসেজ করুন এবং এটি প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিন। এবার অপেক্ষা করার সময় আরাম করুন, একটা বই পড়ুন অথবা টিভির কোনো সিরিয়াল দেখুন। অবশেষে দশ মিনিট পর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন এবং বিশ্বাস করুন আপনার চুল তাৎক্ষণিকভাবে নরম, সফট, মসৃণ বোধ করবে। আর আপনি এই বাতের জলকে এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, এটা তো ছিল চুলের যত্নে প্রথম অধ্যায়, এটা তো মাত্র শুরু। আসুন একসাথে থাকি, কারণ আমি এমন কিছু স্টেপ বলবো চুলের যত্নে যা আপনার চুলকে করবে হেলদি, শাইন, যা কিনা আপনার চুলকে সবচেয়ে স্বাস্থ্যকর চকচকে চুল দিবে। তাই চুলের যত্নে দ্বিতীয় পর্বটি দেখতে ভুলবেন না, কারণ দ্বিতীয় পর্বে রয়েছে আরও ম্যাজিক ম্যাজিক সব টিপস যা কিনা চুলের জন্য জাদুর মতন কাজ করবে। যদি এই বাতের জল আপনার পছন্দ না হয় অথবা আপনি এটির জন্য মোটেও প্রস্তুত নয়, তাহলে চাপ নেবেন না, আপনি এই ধাপটি সম্পূর্ণভাবে এড়িয়ে যেতে পারেন এবং এরকম আরও অনেক কার্যকর কিছু টিপস ফলো করতে পারেন। তাই সবাই কমেন্ট করুন নেক্সট পার্ট চাই।